আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে।
অনুশীলনের ফাঁকেই জুম্মার নামাজের সময়, তাই তো নামাজের সময় অনুশীলন বন্ধ রেখেই সবাই মসজিদে গিয়েছেন। মুশফিকুর রহিম থেকে শুরু করে জাতীয় দলের সব ক্রিকেটাররাই স্টেডিয়াম সংলগ্ন স্টেডিয়াম মসজিদেই জুম্মার নামাজ আদায় করেছেন একসাথে। এখানে অন্যতম একটা দৃশ্য ছিল এইখানে, যেখানে তানজিম সাকিব তার আতরটা দিয়েছেন জাকিরকে আতরটা ব্যবহার করার জন্য। দুজনের মুখেই সেই অনাবিল হাসি। বাংলাদেশের এদিন অনুশীলন ছিল সকাল 10টা থেকে, কিন্তু বৃষ্টির কারণে সেই অনুশীলন শুরু হতে দেরি হয়েছে অনেক। তাই তো অনুশীলন কিছুটা দেরিতেও শেষ হয়েছে, যে কারণে ক্রিকেটাররা হোটেলে যেতে পারেননি সময় মতো। স্থানীয় যে মসজিদ রয়েছে অর্থাৎ স্টেডিয়ামের সাথে, সেখানেই নামাজ পড়ার জন্য অনুশীলনের একটা সময় তারা অনুশীলন থামিয়েছেন, এরপরে নামাজের জন্য বের হয়েছেন। মেহেদী হাসান মিরাজ থেকে শুরু করে সবাই সেখানে নামাজের জন্য ছুটে গিয়েছেন। একে একে অনুশীলনের মাঠ থেকে সবাইকেই এভাবে অনুশীলন থেকে নামাজের দিকে যেতে দেখা গেছে। নামাজ শেষ করে অবশ্য সবাই একসাথেই মাঠে ফিরে এসেছেন। অনেকে আবার কোলাকুলিও করেছেন, যেন অনেকটা ঈদের ভাইবের মতো।
প্রথম সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে। দ্বিতীয় একদিন দেখেন যে ভাই দেখতেছে তার বডিটা মাথা থেকে বডিটা আলাদা, এমন অবস্থায়।
হাসান মাহমুদ থেকে শুরু করে মাহিদুল অঙ্কন সবাইকেই দেখা গেছে এক কাতারে একসাথে। মুসলমানদের জন্য জুম্মার নামাজ নিশ্চয়ই এমন একটা উপলক্ষ যেটা অনেকটা উৎসবের মতো। নামাজ শেষ করে সবাই যখন গল্প করতে করতে মাঠের দিকে ছুটছিলেন, তখন সেটা যেন একটা দেখার মতো ব্যাপার ছিল। জিম্বাবুয়ে দল তখন অনুশীলনে, আর মাঠের আর এক পাশে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা নামাজ শেষ করে যার যার মতো গোছাতে ব্যস্ত। এই যেমন জাকিরকে দেখা যাচ্ছে, তিনি নিজের প্যাড, গ্লাভস অর্থাৎ কিটগুলো গুছিয়ে নিয়ে ড্রেসিং রুমের দিকে যাচ্ছেন। তখন পরনে আছে পাঞ্জাবি। মূলত অনুশীলন তো তখন শেষ, সময় শেষ হয়ে গেছে, তাই তো এখন ফিরতে হবে টিম হোটেলে। তাই পাঞ্জাবি পরেই দ্রুত সেগুলোকে গুছিয়ে টিম হোটেলে যাওয়ার প্রস্তুতির পালা ক্রিকেটারদের। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে সবাই অনুশীলনে থেকে নামাজ শেষ করে এরপরে হোটেলে ফেরার পালা। একটা কথা এক্ষেত্রে বলে রাখা ভালো, নিশ্চয়ই মিডফিল্ডের অন্য প্রতিবেদনগুলোতে বাংলাদেশের অনুশীলনের খবরের ডিটেল পাওয়া যাবে, তবে কিছুটা আপডেট তো এখানে দেওয়াই যায়। বাংলাদেশ দলের অনুশীলনে সব থেকে বেশি ফোকাস ছিল যেন পার্সোনালি পারফরমেন্সগুলো কতটা ডেভেলপ করা যায়। বিশেষ করে নাজমুল হোসেন শান্ত, ওপেনাররা থেকে শুরু করে টপ অর্ডার এবং গুরুত্বপূর্ণ মিডল অর্ডারের সব ব্যাটসম্যানরা আলাদা আলাদা কাজ করেছেন লম্বা সময় ধরে, যাতে করে ভুল ত্রুটি শুধরে নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে দারুণভাবে ম্যাচগুলো খেলতে পারে টিম বাংলাদেশ। অন্তত বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্সও সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় সেটি জানিয়েছেন।
নামাজ শেষ করে শুধুমাত্র ক্রিকেটার নয়, বরং মাঠে উপস্থিত থাকা মাঠকর্মী কিংবা যারা রয়েছেন নেট বলার, সবার সঙ্গেই ছবি তোলার পালাটাও ছিল। নিজের ক্রিকেটার, পছন্দের ক্রিকেটার, টিভির স্ক্রিনে দেখা সেই বড় বড় ক্রিকেটারদের চোখের সামনে একই সাথে খেলা, অনুশীলন করা এবং তাদের সাথে নামাজ আদায় করা মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করতে কে না চাইবে। সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।